প্রথমেই আমি তোমাদের কাছে অনেক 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 ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ অনেক দিন ভিডিও দেওয়া হচ্ছে না।
সত্যি
তো আমি যদি এরকমভাবে ভিডিও দিই তাহলে তোমরা কেন আমার ভিডিওই বা দেখবে?
কিন্তু আজ থেকে তোমাদেরকে কথা দিচ্ছি, খুব যদি অসুবিধা না হয় আর আমি এখন থেকে রোজই ভিডিও দেওয়ার চেষ্টা করব।
কারণ এতদিন পর পর ভিডিও সত্যি আমার নিজেরই অনেক খারাপ লাগছে। তো আর কি করা যাবে বলো? কথা দিলাম তোমাদের আজ থেকে প্রায় রোজই তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। ভিডিওটা কিন্তু আমি আগের দিন রাত্রেবেলা শুরু করেছিলাম, চিকেন রান্না করছিলাম, তাও তারপরের ভিডিওটা কমপ্লিট করা হয়নি। তো তার জন্য আমি পরের দিন আবার সকালবেলা ভিডিওটা শুরু করেছি, তারপর থেকে পুরোটা তোমাদের সাথে শেয়ার করছি। এদিকে দেখছো আমি রান্না করছিলাম, ওটাকে বরবটি বলে, বরবটি বাটা করছিলাম। আর এদিকে কুমড়ো ফুল এনেছিল মামুনি, সেই কুমড়ো ফুলগুলো বড়া করবো ভাবছিলাম, কিন্তু তোমাদেরকে দেখাতে গিয়ে সব কুমড়ো ফুলগুলো নিচে পড়ে গেছে। আর কি আর করা যাবে, এই জন্য সব আবার আস্তে আস্তে তুলে দাদু দিদা আছে, এই জন্য ভাবলাম সকালবেলা আজকে একটু কুমড়ো ফুলের বড়া করব, সাথে একটু শাক করব, আর ওদিকে বরবটি বাটা করব।
নিলাম
আর এইটা দুপুরের জন্য করে রাখছি একেবারে।
আমাকে অবশ্যই কমেন্টে জানিও তোমরা কে কে কুমড়ো ফুলের বড়া খেতে ভালোবাসো আর বরবটি ভাতটা খেতে খুব ভালোবাসো। আমি কিন্তু কুমড়ো ফুলের বড়া ভীষণ পছন্দ করি। আমার কুমড়ো ফুলের বড়া এক থালা কিন্তু ভাত উঠে যায় একটা বড়াতেই। খুব ভালোবাসি কুমড়ো ফুলের বড়া।
ওদিকে তো আমি রান্নার কাজে ব্যস্ত হয়ে গেছিলাম, আর এদিকে মামুনি স্নান টান করে পুজো টুজো দেবে বলে ফুল তুলতে এসেছিলো, আর ওদিকে দিদাও স্নান করে নিয়েছিল। কারণ ওই যে আমাদের যে তুলসী মন্দিরটা আছে মন্দিরের পাশে, ওটাতে তো আমরা জল দিই না, আমরা ওপরে যে তুলসী মন্দিরটা আছে সেটাতেই জল দেওয়া হয়। এবার দিদা বলছে দে আমি তোদেরকে একটু পরিষ্কার করে দিই, তারপর আবার হারপিক দিয়ে পরিষ্কার করে দিয়েছে। অবশ্য হারপিকটা কিন্তু দোকান থেকে এনে মানে নতুন হারপিক দিয়ে পরিষ্কার করা হয়েছিল। আর এখানে এই পিসিটা আমাদের পাশেই বাড়ি, তো ওই পিসিটা ঘর মুছতে এসেছিলো, আর আমি ভাবছিলাম একটু মাথায় তেল দেবো, তো ওরা আমাদের বাড়িতে মানে একটু ঘর ঠর মুছে দেয়, তো কাজ করে। তো ওই পিসিটার কাছ থেকে আমি মাথায় তেল দিয়ে নিচ্ছিলাম, বলছিলাম যে পিসিটা কিন্তু আমাদের বাড়ি ঘর মোছে না, পিসির বোন মোছে। তো ওই পিসির থেকে মানে খুব নিজেদেরই মতন খুব ভালোবাসে আমাদেরকেও, আমরাও খুব ভালোবাসি। তো ওই পিসিটার থেকে মাথায় একটু তেল মেখে নিচ্ছিলাম, মানে মাথাটা সেদিনকে আমার যন্ত্রণা করছিলো খুব, তার জন্য একটু এত সুন্দরভাবে মাসাজ করে দিচ্ছিলো, সত্যি খুব ভালো লাগছিলো। তো পিসিটা পারে না বল, মানে পায়ে হাঁটুতে ব্যথা, এই জন্য না খুব অসুবিধা হয় ওনার হাঁটতে। এবার ওনার বোন আজকে আসেনি ঘর মুছতে, কারণ ওই পিসিরও আজকে ভীষণ শরীর খারাপ, তার জন্য এই পিসি মানে অনেক কষ্টে মানে ইয়ে করে করে তারপর বলছে যে তোমাদের যে লাঠি আছে লাঠিটা আমাকে দাও, আমি তোমাদের লাঠি দিয়ে ঘর মুছে দিচ্ছি।
এবার
তো লাঠিটা দিলাম, তারপরে লাঠিটা দিয়ে ওই পিসিটা ঘর মুছে দিচ্ছে। আর এদিকে দিদা আর মামুনিরা গেছিলো অঞ্জনা কাকিদের বাড়ি, ওখানে গেছিলো একটু আমঠাম আনতে গেছিলো, আর কি সেলাই করতে গেছিলো কাকির কাছ থেকে। আর আগের দিন রাত্রেবেলা দাদু এনেছিল লিচু, সেখান থেকে আমি একটু লিচু খেয়ে নিলাম। আর তারপরে বিকালবেলা তরমুজটা কিন্তু সকালবেলায় কেটেছিল, দুপুরবেলায় কেটেছিল, কিন্তু আমি দুপুরবেলা খাইনি।
কেটেছিল।
এবার ঘুম থেকে উঠে আমি এই জন্য তরমুজটা নিয়ে বসে গেছি। আর এখানে মিস্টার মজুমদারও তরমুজ খেতে ব্যস্ত, আমিও তরমুজ খাচ্ছি। তরমুজটা খুব মিষ্টিও ছিল।
আবার আমার মামুনি কী করেছে জানো, তরমুজটার মধ্যে চিনি মাখিয়ে তার কি মাঝখান দিয়ে কেটে চিনি দিয়ে তারপরে ফ্রিজে রেখে দিয়েছিল, আরও মিষ্টি লাগছিল, খুব দারুণ লাগছিল। ফ্রিজ থেকে তরমুজ বার করলে এমনি দারুণ লাগে। তারপর সন্ধ্যাবেলা মামুনি চলে গেছিলো একটু হাবড়ায়, আমারই যাওয়ার কথা ছিল কিন্তু আমার শরীরটা ভালো ছিল না বলে আমি যাইনি। আর যাওয়ার আগে আয়ুষ একটু বিরিয়ানি বিরিয়ানি করছিল বলে দাদু বলল যে বিরিয়ানি আনতে হাবড়া থেকে একবারে, তো সবার জন্য বিরিয়ানি এনেছিল। আর আমাদের হাবড়ায় যে বাচ্চার বিরিয়ানি আছে সেখান থেকেই নিয়ে এসেছে। সবাই খুঁজছিল যে লেগ পিসটা কাকে দিয়েছে, লেগ পিসটা সেই দেখা গেল লাস্টে আমারই ছিল লেগ পিসটা। তো আমি খেয়ে নিয়েছিলাম আর বিরিয়ানিটা খুব ভালো লাগছিলো। আর তোমাদের তখন জুম করে দেখাচ্ছিলাম যে বিরিয়ানির মধ্যে জাফরান দিয়েছে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। তো বিরিয়ানিটা মোটামুটি ভালোই খেতে ছিল, খুব খারাপও না খুব ভালোও না, মোটামুটি ঠিকই ছিল। তো কে কে বাচ্চার বিরিয়ানি খেয়েছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। টাটা সবাইকে, লাভ you all.